আর এত কষ্ট করে উবার রাইড দি পঁচিশ পার্সেন্ট দিয়ে রে এত কিছু করে, এই উবার রাইড দিয়ে আর দুও ভাইয়ের ওর তো কিছু আছে, আর টোটালি গিয়ে করেছ আর হত কষ্ট করছম এর অফিসার করে মানবিক বলতে কিছু নাই।
বর্তমানে বেহারলের হাসে বহুত জনপ্রিয় একটি রাইড শেয়ারিং কোম্পানি এগিন। তবে বিভিন্ন সময় নানান অভিযোগ তাইলেও এবার রাইড শেয়ারিং প্রতিষ্ঠান উবারের বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ তুললি চট্টগ্রামের উবারের রাইডারল।
না করে যে সমস্যাটা আগে থার্টি পার্সেন্ট ছিল, তিরিশ পার্সেন্ট ছিল, সেই সমস্যাটা তারা
মার্চের আঠারো তারিখ সোমবার দুইচে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে বিভিন্ন প্লেকার্ড ও ব্যানার আতত শত শত রাইডারল উবারের বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ আনিয়ে এনে এই মানববন্ধনের আয়োজন করে। এ ব্যাপারে মানববন্ধনত উপস্থিত তাহা উবারের রাইডারল সিপ্লাসরে জানাইল দি।
উবারর উবার দি উগো ইন্টারন্যাশনাল কোম্পানি আর এবারে এখন হই দি ইন্টারন্যাশনাল সিটিং ইন্টারন্যাশনাল সিটিং কিনলে হর এই তারা আর রাইড শেয়ার করি, আর আর নিজেরা তেল দি, নিজেরার গাড়ি দি, নিজেরা সময় বিয়াক কিন দি রে, তো এগিন দি রে আর যাতে রাইড শেয়ার করি, রাইড শেয়ার করতে যাই না দেখা যাতে উবারের পঁচিশ পার্সেন্ট আর অ্যাপ চার্জ বাবদ দি কিনলে দি ই তারা অ্যাপ ব্যবহার করি না যেহেতু রাইড দির, তো এই তারা অ্যাপ চার্জ দিবে লদে কি লাই আর আরে সঠিক ক্যালকুলেশন গান দিবে লাই। তারপরে তো সঠিক ক্যালকুলেশন তারা ন দেয়, তারা কেন করে আর আরে প্রতি রাইডত এক টিয়াতুন শুরু করি অনর একশো টিয়া দেড়শো টিয়া লতিক কম দেয়। ধরুন বাইকার হলের ক্ষেত্রে পঁচিশ টিয়া লতিক যদি কম দেয় এক টিয়াতুন পঁচিশ টিয়া, ই তারা কেন করে এই পঁচিশ টিয়াই নহন মাভাব নাই ইনার পাইতো নো ছাব্বিশ টিয়া হইলে তৈলি তারা অ্যাডজাস্ট করে দিব, মানে টিয়াই বা দিব ছাব্বিশ টিয়া ভুল হলি, আর এক টিয়াতুন পঁচিশ টিয়া লতিক হলে তারা ইন দিত নো। তো এই লম করে দশশো রাইডত যদি পঁচিশ টিয়ার দর ভুল হয় তাহলে হতুন টিয়া অনেক চিন্তা করতে দিতে লাগুন। তারপরে বাই কারোর ক্ষেত্রে যদি এক টিয়াতুন পাঁচশো টিয়া লতি গেলে টিয়া কিনি তারা দিত নো, টিয়া কিন যাব গই বগত যাব গই, মানে তারা আরারে হনভাবে এন্দি সাম্মতি বালা বালা হতা হয়, মিটে মিটে হতা হয়, সুন্দর করে সমাধান করে দিব হয়, কিন্তু বাস্তবে কোনো সমস্যা সমাধান নকরে।
আর আর যৌক্তিক দাবি কিন এটা কিছুতে নদী পেলেই তারা এক ধরনের পেশা।
অভিযোগের ব্যাপারে জানিবার লাই উবারের চট্টগ্রাম অফিসত যোগাযোগ করিবার চেষ্টা হইলেও তারার অফিস বন্ধ থাকার কারণে কিউর লগে যোগাযোগ করা সম্ভব নয়। Desk news, C plus T V.
Hello viewers, video বের নিচে দি সাবস্ক্রাইব লেখা লাল বাটন আছে, ইবেত ক্লিক করুন আর ডাকো দিয়ে উগো বেল আইকন আছে, ইবেত চাপ দন, তাহলে অনেক ব্যাক করার আগে আর ভিডিও কিন সেট পারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।